ইব্রাহিম আলাইহিস সালাম কে যে লালন পালন করতেন ওনার মাতা পিতা ইব্রাহিম আলাইহিস জন্মদাতা পিতা ও রিছুটকালই ইন্তিকাল করেছিলেন তা ওনাকে লালন পালন করতে ওনার চাচা চাচাকেই তিনি বাবা বলে সম্বোধন করতেন সন্তানের মতো লালন পালন করেছেন চাচা যে চাচা চাচি ওনাকে লালন পালন করেছেন সন্তানের মতো ওনাকে ইব্রাহিম আলাহাল্লাম মা বলতেন বাবা বলতেন ওনার পালিত সন্তান ইব্রাহিম যাকে সন্তানের মতো লালন পালন করেছেন ছোটকাল থেকে যাকে তারা চিনতেন ইব্রাহিম আলাহাল্লাম ছোটকাল থেকে এই পন্তী সত্যপন্থী ছিলেন ন্যায়পন্থী ছিলেন ইনসাফ করে চলতেন জীবনে কারো উপর জুলুম করেন নাই নবীদের চরিত্র তো আল্লাহ তালা এমনই দেন পৃথিবীতে যত নবী এসেছেন তারা তাদের দাওয়াত প্রচারের আগেও তারা ভালোই ছিলেন সমাজের মানুষের কাছে শিশুকাল থেকে ইব্রাহিম আলাইতুয়া ছিলেন সমাজের অন্য মানুষের চাইতে স্বতন্ত্র আলাদা চরিত্রের অধিকারী মানুষের সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছেন মানুষের সেবা করেছেন তিনি মানুষের উপকার করেছেন সেই ইব্রাহিম আলাই বাদশাহ নমরুদের কাছে যখন দাওয়াত নিয়ে গেলেন বাদশাহ তাকে শাসালেন যে পৃথিবীতে একমাত্র রব আমি আর কেউ রব নাই নমরুদ সে তার চরিত্রসুলভ যুক্তি তুলে ধরল ইব্রাহিম আলাহ্লাম নমরুদের বিপক্ষে প্রত্যেকটা যুক্তিকে খণ্ডন করলেন এবং প্রমাণ দিলেন যে রব একমাত্র আল্লাহ বলেন যুক্তিতে ইব্রাহিম আলাহ সাল্লামের কাছে নমরুদ হেরে গেল আমি আলোচনা দীর্ঘভাবে বিদায় তর্কটা মানে তুলে ধরছিলাম ইব্রাহিম ইব্রাহিম আলাহাল্লামের সাথে বারবার একাধিকবার দফায় দফায় তর্ক হলো ডিবেট হলো কথা হয়েছে দেখা বাদশা নমরুদ বারবার পরাজিত হয়েছে লজ্জিত হয়েছে নিলেন যে ইব্রাহিম যদি বেঁচে তাকে তাহলে আমার রবু ইয়াতের দাওয়াত মানুষের কাছে পৌঁছানো যাবে না কারণ মানুষকে সে অ্যালার্ট করে দিচ্ছে সতর্ক করে দিচ্ছে মানুষের কাছে তাওহীদের দাওয়াত নিয়ে যাচ্ছে প্রতিটা মানুষের দুয়ারে দুয়ারে ইব্রাহিম আলহ্লাম আল্লাহ পয়গাম পৌঁছে দিচ্ছেন কালিমার দাওয়াত পৌঁছে দিচ্ছেন নমরুদ কোনোভাবেই যখন ইব্রাহিম আলাহ সাল্লাহ সাল্লামকে দমিয়ে রাখতে পারলো না তখন নমরুদ তার শাসক বর্গদেরকে নিয়ে মিটিং করলেন যে আমাকে পরামর্শ দাও কি করা যায় সবাই পরামর্শ দিল ইব্রাহিমকে হত্যা ছাড়া আপনার বিকল্প আর কোনো রাস্তা নাই কারণ ইব্রাহিম যতদিন জীবিত থাকবে তার যুক্তি তার দলিল তার এভিডেন্স নিয়ে মানুষের কাছে যাবে আর মানুষ আপনাকে বয়কট করবে আল্লাহর দাসত্ব স্বীকার করে নিবে বলেন সুবাহ তাই করা হলো ইব্রাহিমকে হত্যা করা হবে সে হত্যা কিভাবে করবে নমরুদ বলল আমি দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চাই যেন ইব্রাহিমের শাস্তি দেখে যারাই দেখবে তারা যেন ভয়ে আমার বিরোধিতা পশ্চিমকালেও যেন করতে না পারে আল্লাহ বলতে যে একজন সত্তা আছেন মালিক আছেন রব আছেন এটা যেন কখনোই সে স্বীকার না করে সেই জন্য ইব্রাহিম আলাহাল্লা কিভাবে শাস্তি দিবে তারা প্ল্যান করলো পরিকল্পনা করলো সিদ্ধান্ত আসলো যে বিরাট একটি অগ্নি দাঁড়ানো হোক সে অগ্নিকুণ্ডলির মধ্যে ইব্রাহিম আলাহিসাল্লামকে সবার সামনে আগুনে পুড়িয়ে হত্যা করা হোক এই দৃষ্টান্তমূলক শাস্তি দিলে আপনার মসনদ শক্তিশালী হবে আপনার বিরুদ্ধে কেউ কথা বলবে না রব যে একজন আছেন এটাও কেউ স্বীকার করবে না আপনি হবেন এই রাষ্ট্রের এই জনগণের এবং আপনি হবেন এই মালিক রব তাই করা হল বিরাট বড় একটা অগ্নিকুণ্ডলী ধারণ হলো দীর্ঘদিনের প্রস্তুতি নিয়ে বিরাট বড় এক অগ্নিকুণ্ডলী আগুনের এত উত্তাপ যে আগুনের কাছে যাওয়া যায় না ইব্রাহিম আলাহালামকে কিভাবে সেই আগুনে ফেলানো হবে তারা ইব্রাহিম আলাহাল্লামকে আগুনে ফেলানোর জন্য একটা চরক তৈরি করল তাফসিরে এসেছে এটার নাম মিন মিনজানিকটা হচ্ছে ইব্রাহিম আলাহাল্লামকে এই চরকের আগায় বসিয়ে চরকটাকে ঘুরিয়ে দূরে ছিটকে মারবে ইব্রাহিম তাই করা হল আল্লাহর খালি চরকের মধ্যে উঠানো হল আর বাদশাহ নমরুদের হুকুমে চরকের মধ্যে ধরে অনেকে ধরেছেন টান দিয়েছেন স্পিডে যত স্পিডে টান দেওয়া হবে যত জোরে টান দেওয়া হবে তত স্পিডে ইব্রাহিম আলাহ্লাম অগ্নিকুণ্ডলির মধ্যে গিয়ে পড়বেন ইব্রাহিম আলাহ দেখেন ওনার পাশে কেউ নাই ওনার আত্মীয় স্বজন কেউ নাই যাকে উনি মা বাবা বলতেন যা ওনার মা বাবা বলতেন যারা ওনাকে লালন পালন করেছে তারা বাদশা নমরুদের হুকুমে চরকের মধ্যে ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে ফেলানোর জন্য ধরেছে ইব্রাহিম আলাহাল্লাম এর বিপক্ষে সবাই পক্ষে একজনও নাই এমন একটা কঠিন মুসিবত মুহূর্তের সময় যে প্রিয় মানুষগুলিও নবী ইব্রাহিমের বিরুদ্ধে সেই মুহূর্তে বুহারির হাতে এসেছে জিব্রিল আমিন সান্ত্বনা দেওয়ার জন্য ইব্রাহিম আলাহ কাছে এসেছিলেন আর বললেন আল্লাহর খালিন আমি জিব্রিল আমিন এসেছি আপনার প্রিয়জন আপনাকে রেখে চলে গেছে নমরুদের পক্ষে আপনি যদি আমাকে হুকুম করেন আমি আগুনকে এক মুহূর্তের মধ্যে নিভিয়ে দিতে পারবো ইব্রাহিম বলেন যে আমি যে রবকে ভালোবাসি আমি যার দাওয়াতের কাজ করছি তিনি কি আমাকে দেখেন না বলে হ্যাঁ উনি দেখছেন ইব্রাহিম আলাহাল্লাম বলেন তোমার সাহায্যের কোনো প্রয়োজন আমার নাই আল্লাহর খলিলের এখলাস কত শক্তিশালী ছিল চরম বিপদের সময় চোখের সামনে আগুন এই মুহূর্তে আগুন ওনাকে ফালানো হবে ফেলিয়ে দেওয়া হবে ঠিক এই মুহূর্তে ইব্রাহিম সাল্লাম আল্লাহর প্রতি কত এখলাস কত ভালোবাসা কত বিশ্বাস উনি রেখেছিলেন যে আল্লাহর কাছে উনি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন বলেন সুবাহ আল্লাহ বললেন আমার ইব্রাহিম সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ইব্রাহিম তার জীবনের চাইতেও বেশি আমাকে ভালোবাসে অতএব আগুনকে উনি নোটিশ জারি করে দিলেন নায়ু কুলি বর্দৌ অসলাম মালা বরোহি সুভহান আল্লাহ আল্লাহত আলাহ আগুমকে নোটিশ জারি করলেন ফরমাম জারি করলেন অর্ডার দিলেন যে হ্যাঁ আগুন তোমার কাছে আমার খালিলকে রাখা হচ্ছে খাবার দার আমার খলিলের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও আমার খলিলের একটা প্রসঙ্গে তুমি জানাবে না সুহান ইব্রাহিমের একবাস কত বড় ছিল ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে ফেলানোর পর চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিলেন ইব্রাহিম আলাইসাল্লাম ধাও ধাও করে আগুন জ্বলেছে আগুনের উপহার দিয়ে কোনো পাখি যাবার হিম্মত ছিল না শক্তি ছিল না এত উত্তপ্ত ছিল আগুন তামাশা দেখার জন্য মানুষকে আবার জড়ো করলো চল্লিশ দিন পরে যখন আস্তে আস্তে আগুন নিবে যাচ্ছিল তখন সবাইকে আবার ডাকা হলো ইব্রাহিমের কি দশা হয়েছে দেখার জন্য সবাই সমালোচনা করতে লাগলো যে ইব্রাহিমের হাড হার পাওয়া যাবে না দেখা গেল আগুন যখন নিবে গেল আগুনের থেকে ইব্রাহিম হেঁটে হেঁটে চলে ওনার নুরানি সুন্দর চেহারা ঝিলিক দিয়ে উঠল মানুষের কাছে প্রমাণিত হল নম্রুদের মিথ্যা শাসন মিথ্যা দাওয়াত মানুষ পরিত্যাগ করলো আল্লাহর সাহায্য দেখে ইব্রাহিম আলাইসাল্লামের সাল্লামের উপর ইমান এনে ফেললো সবাই কালিমা উচ্চারণ করল্লাহ চরম কঠিন মুহূর্তে নবী ইব্রাহিম আলাইসাল্লাম যেমন আল্লাহর উপর তাবাক্ত করেছিলেন ওনার নিয়ে ওনার এখলাস ওনার ইমানের যে শক্তিমত্তা উনি প্রদর্শন করেছেন কেমন পর্যন্ত আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর প্রতি করে আল্লাহর যদি রাখে বিশ্বাস ঠিক তার আপদে বিপদে মুসিবতে আল্লাহ তালা তাকে সাহায্য করবে কিন্তু সেই পরিমাণ ইমান আমাদের অন্তরে আছে কিনা দেখার বিষয় আল্লাহ তালা ইব্রাহিম আলাহিসাল্লামের জন্য যেমন সাহায্য করেছেন মোহাম্মদ তিনি তেমন সাহায্য করবেন এটা আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহর হাবিবের উপর আমরা যদি সিরাত দেখি রসুরুল্লাহ সাল্লাহ মক্কার চিন্দিগি দেখবেন ইব্রাহিম সালামের মতো একটা ঘটনার পুনরাবৃত্তি ঘটেছিল বুখারির সারা আমদাদুল কারি সার হে বুখারির পঁচিশতম কন্ডে সেই ওকে আনা হয়েছে কালিমার দাওয়াত যখন দিলেন ঝাঁকে ঝাঁকে মানুষ যখন রসুল্লাহ সাল্লাহ নুরানি চেহারা দেখে ইসলামকে কবুল করেছেন গ্রহণ করেছেন তখন আবু জাহের দেখা গেল মানুষের উপর অত্যাচার করেছে জুলুম করেছে সবচেয়ে বেশি নির্যাতন করেছেন যারা সামাজিক ভাবে দুর্বল তাদের উপর যেমন ইসলামের প্রথম শহীদ মহিলা শহীদ তাকে বর্ষার আঘাত দিয়ে জাহেল হত্যা করেছে সুমাইয়া ছিল অত্যন্ত সম্ভ্রান্ত ফ্যামিলি তবে গরিব ফ্যামিলি ছিল ছোট ফ্যামিলির ছিল দরিদ্র ফ্যামিলির ছিল এই তাদের উপর অত্যাচার বেশি করেছে সোমাইয়ার স্বামী ইয়াসির কে হত্যা করেছে তার সন্তান ছিল আম্মার আম্মার কে হত্যা করার জন্য আবু জাহেল লাকি জোগাড় করেছে তার ঘনিষ্ঠ লোক যারা তাকে অ্যাডভাইস করে উপদেষ্টা যারা ছিল তার আবু জাহেল বলল বললো আম্মার কে আপনি এমনভাবে শাস্তি দেন যেন তার শাস্তি যেন গোটা মক্কা একটা দৃষ্টান্ত হয়ে যায় যে মক্কার মানুষ যেন আল্লাহর রসুলের কাছে বয়ে না যায় যে ওনার কাছে গেলেই আবু জাহেল আমাদেরকে হত্যা খুলে দেখুন রসুল অন্যতম প্রিয় সাহাবি ছিল আম্মার অত্যন্ত গরিব সাহাবি সময় পাইলেই রসুল দরবারে চলে আসত আল্লাহর হাবিবের কথা শুনত আল্লাহর হাবিব যা নির্দেশনা করতেন সেভাবেই চলতেন আম্মার ধরে আনা হলো তার গায়ে আবু যে আগুন ধরিয়ে দিল লোকজনকে জড়ো করলো আর বলল দেখো মোহাম্মদের সচর্য যেই গ্রহণ করবে তাকেই আম্মারের মতো পুরিয়ে হত্যা করা হবে কয়েকজন সাবি প্রতিবাদ করার মতো শক্তি ছিল না দরে রসুল্লাহর কাছে গেলেন গিয়ে বললেন ইয়া রসুল ইয়া হাবিব আবু জাহেল আম্মারের এর আগুন দরিয়ে দিয়েছে আম্মারকে আগুনে জ্বালিয়ে হত্যা করবে আল্লাহর হাবিব বাচ্চা যেরকম ভাবে পানিতে পড়ে গেলে বিপদে পড়ে গেলে মা যেরকম দৌড়ে আসেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সব কিছু রেখে পাগলের মতো দৌড়ে এসেছেন আম্মারের কাছে এসে দেখেন মক্কার কুরাইশা আম্মারকে গিরে দাঁড়িয়ে তামাশা দেখছে আম্মারের গায়ে আগুন আল্লাহর হাবিব আগুনের দিকে চোখ রাঙিয়ে আগুনকে দমক দিয়ে বললেন ইয়ানা রুকুনি বরদাম ওয়সালামুন আলা আম্মারিন তামাকুন তিয়াল ইব্রাহিম সুবহানাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বয়ং নিজে আগুনকে অর্ডার করলেন আল্লাহর হাবিব বলেন আগুন তুমি আমার আম্মারের জন্য শীতল হয়ে যাও ঠান্ডা হয়ে যাও যেমনটি তুমি হয়েছিলে আমার দাদা ইব্রাহিম আলাই সাল্লামের জন্য আল্লাহর হুকুমে তুমি যেমন ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক হয়েছিলে আমার হুকুমে আমার সাহাবি আম্মারের প্রতি তুমি শান্তিদায়ক হয়ে যাও বলেন সুবাহান আল্লাহ দেখা গেল আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম নবী ইব্রাহিম আলাই জামানার হাজার হাজার বছর পরে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার আদনা একজন উম্মতকে সাহাবিকে তিনি রক্ষা করার জন্য আগুনকে হুকুম করেছেন আগুন আল্লাহর হুকুমে ঠিক তেমনভাবে আচরণ করেছেন আম্মারের সাথে যেমন আচরণ করেছিল ইব্রাহিম আলাহ সাথে বলেন সুবাহ সেই জন্য যুগে যুগে আল্লাহ তালা যদিও আল্লাহর হাবিব চলে গেছেন দেড় হাজার বছর আগে কিন্তু রসুল আল্লাহর হাবিবের রাহমতের দৃষ্টি কেমন পর্যন্ত কর্তব্য হচ্ছে করা আল্লাহর হাবিবের দিনের জন্য কালিমার জান্ডাকে ধরে রাখার জন্য দিনের পক্ষে সবসময় অবস্থান করা তাতে যদি সমাজের কাছে ছুটো হতে হয় সমাজের কাছে যদি অত্যাচারিত হতে হয় যদি জুলুমের শিকার হতে হয় তবু আমাদের জুলুমকে শিকার করে হলেও আল্লাহর দিনের পক্ষে থাকতে হবে পারবেন কিনা বলেন হাত তুলে বলেন আমরা সবাই রাজি আছি কিনা বলেন আল্লাহর দিনের পক্ষে আমাদের জানমাল কুরবান করা এটা আল্লাহর হাবিবের সবচেয়ে বড় সূন্যসুল্লাহ সাল্লাইসাল্লাম উনি সরাসরি সরাসরি আল্লাহর হাবিব সাল্লাম চোদ্দটি যুদ্ধে অংশগ্রহণ করেছে প্রতিটা যুদ্ধে অংশগ্রহণ করা মানে যুদ্ধে শহীদ হওয়ার একটা সম্ভাবনা থাকে উহুদের যুদ্ধে রসুল্লাহ সাল্লাম অংশগ্রহণ করেছেন আল্লাহর হাবিবের দান দান শহীদ হয়েছে রসুল্লাহ রক্তে রক্তাক্ত হয়েছেন কিন্তু আল্লাহর হাবিব যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাননি আল্লাহর হাবিব বলেছেন আমার দিনের জন্য ভবিষ্যতে আরেকটি যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তানে একটি যুদ্ধ হবে সেই যুদ্ধে রাসূলুল্লাহর সৈনিক ইমাম মাহাদি আসবেন আল্লাহর হাবিব বলেছেন সেই যুদ্ধের মধ্যে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা অংশগ্রহণ করবে জানি সেই যুদ্ধ কখন আসবে কিন্তু যুদ্ধের ব্যাপারে অনেক বর্ণনা করা আছে গাজওয়াতুল হিন্দ নিয়ে আমরা একটি বক্তব্য জুমাতে দিব ইনশাল্লাহ কিন্তু আমাদের মনে তামান্না রাখতে হবে জিহাদের প্রতি যুদ্ধের প্রতি আল্লাহর দিনের জন্য সম্পদ সন্তান নিজের জান কুরবানি করার প্রস্তুতি থাকাটাই সবচেয়ে বড় জিহাদ সুতরাং নিজেকে প্রস্তুত রাখতে হবে যে কোনো সময় আল্লাহর আইন নিয়ে কেউ যদি বিক্রি করে অবজ্ঞা করে তা চিল্ল করে তাহলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান টলারেন্স সব সময় আপনাকে আল্লাহর কোরআনের পক্ষেই থাকতে হবে সুতরাং মুসলিম হিসেবে বর্তমান সময়ে আমাদের শুধু সালাদাম নিয়ে ব্যস্ত থাকলে হবে না আল্লাহর রাস্তায় জানমাল কুরবানি করার প্রস্তুতি থাকতে হবে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন আর এটা সব এইটা সব সময় সম্ভব ওই ব্যক্তির জন্য যে আল্লাহ এবং আল্লাহর রাসুলকে জান দিয়ে ভালোবাসে সুতরাং মানুষের কর্তব্য হচ্ছে আল্লাহকে সকল সৃষ্টির চেয়ে ভালোবাসা আল্লাহর নবীকে সকল সৃষ্টির চেয়ে ভালোবাসো আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করুক আমা আলাই আলাইনা আসসালামাইকুম রহমতুল্লাহ যারা শুনো পেন চারা শুনো টাই